আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। কে কি গিফট করলো সবই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। তার আগে একটু বলিনি আমরা একটু হসপিটালে চলে এসেছি ওয়াফাকে নিয়ে। আর হসপিটালে এসেছি কি কাজের জন্য, কি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে অনেক কিছুই শেয়ার করব, আমার ভিডিওটির সাথেই থাকুন। আমরা কিন্তু চলে এসেছি দাঁতের ডাক্তারের কাছে। দাঁতের সমস্যার জন্য আসলে এখানে আসা। এইখানে কিরকম কি ব্যবস্থা আর দাঁতের ডাক্তারটা কি বলে, কিভাবে ট্রিটমেন্ট দিবে, এটা শোনার জন্য আর কি আসা। কিন্তু এখানে আসার পর দেখলাম লম্বা সিরিয়াল, একজনের পর একজন ঢুকতেছে। তো আমরা বসেই ছিলাম অনেকক্ষণ যাবত, প্রায় 1 ঘন্টা হয়ে এসেছে, বসেই আছি, দেখি কি হয়।
শুরু হয়েছে বলে আবহাওয়া অফিস সূত্রে আমাদের জানানো হয়েছে। এতে সব থেকে দুর্ভোগে পড়েছেন যারা আসলে ছিন্নমূল মানুষ রয়েছেন বা খেটে খাওয়া মানুষ রয়েছেন। দিনের বেলায় আসলে আজকে খুলনার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.5 ডিগ্রি সেলসিয়াস। এর বাইরে যদি কোনো বিভাগের তথ্য বলি, সর্বনিম্ন তাপমাত্রা বিভাগের কুষ্টিয়া জেলায় ছিল 9.6 ডিগ্রি সেলসিয়াস।
ওনার চেম্বারটি কিন্তু ছিল দক্ষিণ বনশ্রীতে 8 নম্বর। তো চেম্বারটিতে একটু ভিডিও করতেছিলাম কারণ খুবই সুন্দর ছিল, খুব সুন্দর করে উনি সাজিয়েছে, পরিপাটি গুছানো সাজানো। ওইখানে কিন্তু বইয়ের ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের বই ছিল, আর বাবুদের খেলনার ব্যবস্থাও ছিল। বাবুরা জানি কান্নাকাটি না করে এই জন্য আলাদাভাবে বাবুদের জন্য খেলনার ব্যবস্থা ছিল। তো দেখে ভালোই লাগলো। তো ওইখানে যাওয়ার পরে ওয়াফা কিন্তু প্রচন্ড দুষ্টুমি করতেছিল, কান্নাকাটি করতেছিল। তো খেলনার ব্যবস্থা থাকাতে আমার কিন্তু সুবিধাই হয়েছে।
আমি কেন রিভাইভ ময়শ্চারাইজিং লোশন ইউজ করি? খুবই লাইট, দারুণ ফ্রেগ্রেন্স, 3 লেখা 4 নায়াসিনামাইড সিরামের দিয়ে ত্বকে ময়েশ্চার থাকে লক। জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
ওয়াও, কি মজা! তোমার মেয়ে একটা বোকা, বোঝে না।
সমুদ্র ক্রমশ ক্রমশ শীত উপেক্ষা করে সমুদ্র স্নানের মৌসুম পর্যটকরা সাগরে গা ভেজানোর পাশাপাশি বিভিন্ন রাইডস উপভোগ করছেন তারা। নিরাপত্তার স্বার্থে নির্দেশনা মেনে চলার পরামর্শ দিয়েছে লাইফ গার্ড সংস্থা ও টেরোরিস্ট পুলিশ। মোহাম্মদ ফয়েজ, ক্যামেরা সূর্য রবিউলের রিপোর্ট। দেশের নানা প্রান্ত থেকে আসা ভ্রমণ পিপাসুরা বালিয়াড়ি পেরিয়ে নেমে পড়েছেন লোকালয়ে। পর্যটকদের বিনোদনের সঙ্গে সাপ্তাহিক ছুটির দিন কাটাতে পারায় খুশি দর্শনার্থীরা।
টিভিগুলো মনে হয় ফ্রি পাইছি।
উপরে উঠলে শীতটা বেশি লাগে, পানিতে নামলে শীতটা লাগে না। এটা এনজয় মজা করতেছি পানিতে।
তবে কুয়াশা থাকায় সমুদ্র স্নানের ক্ষেত্রে পর্যটকদের নির্দেশনা। পর্যটন সংশ্লিষ্টরা জানিয়েছেন, গত 15 দিনে কক্সবাজার ভ্রমণ
আগে কইছিলাম।
Thank you lux, কিন্তু এই পুরস্কার যাদের আলোয় আলোকিত সারা বিশ্ব। নতুন লাক্স ব্রাইট। থাকবো না আর আপনার বাড়িতে।
সাবান দেওয়ার পরে মানে অনেক ব্যথা পাইছে, তখন থেকে এটা শিরশিরটা বেশি করতেছে।
কোনটা শিরশির করতেছে? উপরে না নিচে?
উপর নিচে দুইটা। এই যে।
দেখি ভাঙছে নাকি তো? যেগুলো ক্ষয় তিনটা চারটে 1 2 3 1 2 1 2, উপরের পাশে 1, পাশে 1 2।